হ্যালো কাছের মানুষজন, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমরা যারা সাইক্লিং করি তাদের অনেকেরই শখ থাকে সাইক্লিংয়ের মাধ্যমে বা সাইক্লিংয়ের পাশাপাশি একটু ভিডিওগ্রাফি করা, এটা অনেকেরই শখ থাকে। তো সবার দ্বারা হয়তো বা গ্যাজেট কিনে বা ভালো মানের মানে গিয়ার কিনে ভিডিও করা সম্ভব না। তো অনেকে চায় যে মোবাইল দিয়ে ভিডিও করি। তো তাদের জন্য যেটা সর্বপ্রথম প্রয়োজন হয় সেটা হচ্ছে যে একটা চেস্ট মাউন্ট, সেটা মোবাইল হোক বা ক্যামেরা হোক সবগুলোতেই আমরা ব্যবহার করতে পারি। কিন্তু বর্তমান বাংলাদেশে দেখা যাচ্ছে যে আমাদের মানে কম দামি যে চেস্ট মাউন্টগুলো থাকে ওই চেস্ট মাউন্টগুলোতে আমরা বেশি দিন টেকসই করতে পারি না এবং স্টেবিলাইজেশনটা ভালো করতে পারি না। এটার কারণ হচ্ছে যে আমরা লো কোয়ালিটির চেস্ট মাউন্টগুলো কিনে থাকি, অথবা এক দুইবার ইউজ করার পরে ওটার রাবারটা লুজ হয়ে যায়। তো আজকে একটা মিড রেঞ্জের একটা চেস্ট মাউন্ট আমি নিজের জন্য অর্ডার করছি, সেটা আমার হাতে এসে পৌঁছাইছে। তো আমি আপনাদের সাথে সেটা শেয়ার করব, কোন ব্র্যান্ড কত টাকা নিল, বিস্তারিত সব কিছু আলোচনা হবে ইনশাল্লাহ। তো এটা হচ্ছে যে আমার সেই কাঙ্ক্ষিত পার্সেলটি, এটার জন্য আমাকে প্রায় পঁচিশ দিনের মতো অপেক্ষা করতে হয়েছে। তো যাই হোক, পার্সেলটি আমি এখন কেটে নিব। এটা হচ্ছে যে আমার যে ভিডিওটা, এটা সরি, এটা যে প্রোডাক্টটা, এটা খুব ভালো একটা র্যাপিং ছিল, ভিতরে ওই টিপ দেয় ওইগুলো আছে, এটা খুব ভালো লাগে, ছোটোবেলায় আমরা করতাম। তো এটা হচ্ছে যে আমার সেই কাঙ্ক্ষিত চেস্ট মাউন্টটি। এই চেস্ট মাউন্টটি টোটাল পড়ছে হচ্ছে চোদ্দোশো আশি টাকা, অর্থাৎ এটা একটা ব্র্যান্ডেড চেস্ট মাউন্ট হওয়ার কারণে এটার দামটা একটু বেশি পড়ছে। এবার আসি যে কোন ব্র্যান্ড। এটা হচ্ছে ক্যামেরা গ্যাজেটসে বা পার্টসের সব থেকে রিজনেবল প্রাইসের ভিতরে সব থেকে বেশি যে পার্টস বানায় যারা, সেটা হচ্ছে টেলসান। তো টেলসান থেকে আমি এর আগেও আরও অনেক অনেক প্রোডাক্ট আনিয়েছি এবং ব্যবহারও করতেছি। তো এটা হচ্ছে যে তার মূল প্যাকেজিং, এটার ভিতরে আমার যে চেস্ট মাউন্টটা আছে সেটা পাবো। আমি জানি না এটা কেমন হবে, আমি আগে টেলসানেরটা ব্যবহার করিনি, অনেক রিভিউ দেখেছি, তো তার প্রেক্ষিতে আমি টেলসানেরটা অর্ডার করেছি। আচ্ছা, আমরা যখন ভিডিও করি তখন আমাদের হচ্ছে যে বিশেষ কিছু জিনিস বিশেষ কিছু জিনিস খেয়াল রাখা লাগে। তার মধ্যে মূল জিনিস হচ্ছে যে স্টেবিলাইজেশন। তো এই জিনিসটা যদি ঠিক থাকে, আমাদের যে যারা দর্শক থাকে তারাও দেখে ছন্দ বোধ করে। তো যাই হোক, আমার মূল প্রোডাক্ট আসছে এখানে চলে আসছে। তো এর সাথে আমরা কি কি পাইছি, এর সাথে হচ্ছে যে মোবাইল বা ক্যামেরা লাগানোর জন্য যে মানে ক্লিপটা থাকে যেখানে আমি ক্যামেরাটা অ্যাডজাস্ট করব, সেটা হচ্ছে যে এখানে লাগাতে হবে, সেটার যে মাউন্টটা থাকে সেটা দিছে, এবং এটার জন্য সেমই কিন্তু একটা শর্ট মাউন্ট দিছে, এটা খুবই প্রয়োজনীয়, সেটা আপনাদেরকে পরবর্তীতে আমি দেখাবো ইনশাল্লাহ। তো এই হচ্ছে যে আমার মূল টেলসানের, দেখতে পারতেছেন যে টেলসানের সুন্দর লেবেলিং করা আছে। আর এটা রাবার কোয়ালিটি, বিল্ড কোয়ালিটি যেটা বলে, মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে আমার কাছে। তো এটার ব্যবহার বিধিও আমি দেখেছি যে অনেকটাই সুন্দর, বা টেলসানের অরিজিনাল, যেটা অরিজিনাল সেটা হচ্ছে যে এরকম একটা ওভেন লেভেল দ্বারা এটা লেভেল লাগানো থাকে। আর এটার বিল্ড কোয়ালিটি আমি এটা বোঝানোর জন্য আপনাদেরকে আমি আগের যে আমার চেস্ট মাউন্ট আছে সেটা দেখাই। এই যে চেস্ট মাউন্টটা দেখতেছেন, এটা হচ্ছে যে চারশো পঞ্চাশ টাকা দিয়ে কিনা ছিল। তো আপনাদেরকে যদি দেখাই, দেখেন এটার কোয়ালিটিটা, মানে রাবারগুলো ভিতর থেকে কেটে কেটে গেছে, যার কারণে হচ্ছে এটা মানে একটা গোস খেয়ে গেছে বা ভাঁজ খেয়ে গেছে বলতে পারেন। তো এটা আমার কাছে অনেক লুজ হয়ে গেছে এবং ক্যামেরা খুবই কাঁপাকাঁপি করে। আর পাশাপাশি হচ্ছে যে আপনারা এই রাবারগুলো দেখতে পারতেছেন যে কি একটা বাজে অবস্থা হয়েছে। আর আমি একটা অ্যাক্সিডেন্ট করছিলাম, যার কারণে মূলত এটা পাল্টানো। তো আমার এটাও টেলসানের, আমি কোনো প্রমোটিং করতেছি না, বাট রিজনেবল প্রাইজের ভিতরে টেলসান অনেক অনেক ইন্টারন্যাশনাল পণ্য আমাদেরকে দিয়ে থাকে। তার ভিতরে চেস্ট মাউন্টটি একটা। তো এটার ভিতরে সব থেকে ভালো একটা বিষয় আমি দেখছি, খেয়াল করছি, সেটা হচ্ছে যে এটার যে মানে ক্লিপিং বিষয়টা, আপনি যখন পরবেন তখন এটাকে এখান থেকে আপনি খুলতে পারবেন, হ্যাঁ এখান থেকে খোলা যায় আর কি। তো জিনিসটা খুবই সুন্দর। তো এটা পিছন দিয়ে এনে সুন্দর করে এভাবে করে এভাবে করে ক্লিপ লাগা লাগানো সম্ভব। এটা হচ্ছে যে পরবর্তী ধাপ। এটার সাথে একটা স্ক্রু আছে, খুবই কোয়ালিটিফুল। এটা দেখলেই বোঝা যায় যে এটা বিল্ড কোয়ালিটি অনেক ভালো। তো এটাকে সুন্দর করে এখানে হচ্ছে লাগিয়ে দিতে হবে। দেন এটা ক্যামেরাটা হচ্ছে এখানে লাগবে। এটা এরকমই, তো অনেক ভালো এবং এটা জায়গা মতো আছে, মানে এটা নিচে নেমে যায় না। আগে যেগুলো ব্যবহার করেছি সেটা নিচে নেমে যেত। তো এটা ব্যবহার করে আমার কাছে মনে হচ্ছে খুবই একটা কমফোর্ট ফিল করা যাবে। তো যাই হোক, জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। আপনারা যদি নিতে চান অবশ্যই আমাকে নক করতে পারেন, আমি দারাজের লিঙ্ক দিয়ে দিব। দেন আপনারা হচ্ছে যে আপনাদের মতো পারচেস করে নিতে পারবেন। আর যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভবিষ্যতে এরকম প্রয়োজনীয় টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।